করো, বড় যেগুলা চোর এরা ছোট চোরের বাড়ির যা কই, ভাই আমি কোনো দাগি রে, তোরা যদি একখানি চুরি করিস তোকে বাদ আমাকে ধরবি, চোর হয় আর চোর পর দিবি। আর আমাকে করছে ভিত পাহারা দে, কোনটি আছে লেখা, কোনটি আছে এখন? এই যে কুয়াশার দিন পুলিশ রাস্তা রাস্তায় ঘুরিচ্ছে সিএনজির মধ্যে, এই সময় যদি ওনাদের পুলিশের মাও যদি এসে থাকে, তার বেটা কুয়াশার মধ্যে টুপির চার সিএনজি বসে আছে, শীতের চোটে থুরথুর করে কাঁপতেছে, বলুন তো ওই মাও বলবি তুই চাকরি ছাড় দে বাড়ির চ। হ্যাঁ কথা কোন, তুই চাকরি ছাড়ে দে বাড়ির চ, আমার কাপড়ের আঁচল দিয়া তোকে শীতর থেকে বাঁচাবো। এই বক্তৃতা বগুড়া চার মাথার দিছি একদিন, পুলিশ আমার সাথে দেখে কান দিছে, করছে হুজুর এত ব্যথার কথা আপনি বললেন, আমাদের দেশত পেট্রোল করে ডিউটি পহারা দেওয়া লাগে, কারণ কি পুলিশের দেখেন না অন্য অন্য দেখেন পুলিশের যেগুলো গাড়ি দিছে সরকারের কতখানি ভুল, পুলিশ হোক গাড়ি দিছে একটা জিপ, তাকে কাপড় দিয়ে বেড়া দেওয়া, কত কোন কেনা পুলিশ হোক দিছে কাপড় দিয়ে বেড়া দেওয়া গাড়ি, পুলিশ আর ডাকাতের মধ্যে রাস্তা দিয়ে যাবি কাপড়ের গাড়ি দিলে হবে, ওই যে গাড়ি দিয়ে ট্যাঙ্ক চালায় উনকে গাড়ি দেওয়া লাগবে, ওরকম সারাদিন খালি রাস্তা দিয়ে ঘুরবি ইনকে গাড়ি দেওয়া লাগবি, উনকে গাড়ি কমতা গাড়ি দিছে দেখে ওরা এসে বাজারত সিএনজি বসে আছে, ওইদিক সিমলার মাথার তিনটে হুন্ডলিয়ে চলে গেল। আমার যদি কেউ প্রধানমন্ত্রী বানায় সেই দিনই বলবো সবচেয়ে দামি গাড়ি পুলিশ বাহিনীকে দিতে হবে। ওরা দামি গাড়ি পায় না দেখে শীতের মধ্যে যারা না মাই করে দেখে নোয়া গাড়ি দেখে ওকে কয় রিকোজিশনে চলো, মাই করে লিয়ে পুলিশ লাইনে ধরে কইতে তোমাকে ডিউটি দেওয়া লাগবে, কে তুই সরকার কর পারিস না, এই ভালো গাড়ি আমাকে রোগ দে। এগুলো কত আইনের ভুল আছে জানেন? ওরা ভয়ে লোক করে বাজারত বসে থাকে, ওই দিক খালি ফাটা ফেলে দিচ্ছে। কি ভাই কথা কন না? হ্যাঁ, তো এগুলো তো কোরআনের কথা। পৃথিবীর যত রাষ্ট্র আছে সবচেয়ে দামি গাড়ি চলে পুলিশেরা, এরা জননিরাপত্তা, এরা সারা রাত ঘুরবে, এদের গাড়িতে যদি কেউ গুলিও করে তাও তাদের আহত না হয়। আজ আমার বাড়ির 6 জন গেছে এই মাত্রা ইউনিয়নের হচ্ছে আপনার কি নাম্বারে টাকা দেবের কাছে, বুঝছেন? ওরা একজনও নামাজ পড়েনি, সবার কমিটি নামাজ পড়েনি, কি টাউট ভরে। হ্যাঁ, তাহলে আপনারা যারা নামাজ পড়ছেন সানি খুতবা আপনারা শুনেছেন তো, আরো অনেকদিন শোনেননি সানি খুতবা? ভাই আপনাকে এটি জমি লাগায় না ভাই, জমি ইরি লাগাচ্ছেন কেউ কেউ নাকি?
লাগানোর 5 দিন পর রিপিট দেয় না, কিসের জন্যে? ঘাস মারা, যাতে ঘাস না হয়। কেউ যদি রিপিট না দেয় তাহলে দেখবেন 7 দিন পর ওই ঘাসের মাথা লিবি, শুয়ের মাথা শুয়ের লাগান। এখন একই আবার মারার জন্য ওষুধ আছে, হয়তো সুপার হিট, আর আরেকটা আছে সেফটি। এই পাতার তরল মিলে যদি দেয় 15 দিনের মধ্যে ওই ঘাস একবারে মরে শেষ। এখন কোনো আলসা লোক যদি কয় যে না আমি ঘাসও মারবো না তুলবো না, আমি একটা বুদ্ধি পাচ্ছি, 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া এক বিঘা জমি দেবো, দেখি ঘাস পারে না ধান পারে। আচ্ছা, ঘাস মারার ওষুধও দিল না, নিরেলো না, ওই সার যদি 10 দিন পর পর 10 কেজি করে দেয়, কাটার সময় তো ওই ধান পাবি, এই দরকার পাবি। আমাকে দেশের অবস্থা হচ্ছে কি, যত সরকার এই দেশে যাচ্ছে, এই চুরি বন্ধ করা, ঘুষ বন্ধ করা, অন্যায় দুর্নীতি বেপর্দা ঘুষ গাঁজা মদ এগুলো বন্ধ করা তো দূরের কথা, 17টা প্রধানমন্ত্রী যতদিন ধরে দেশ চালাচ্ছে আমরা দেখেছি ওরাই ঘাসের বীজ ইঙ্গে করে বুনিছে, লিরান তো দূরের কথা, আর ওই রিপিট তো দেওয়ার কথা, ওরা ঘাসের বীজই বুনিছে। 17টা প্রধানমন্ত্রীর ঘাস বাংলাদেশে আড়া হয়ে গেছে। এই কথা কোন না? এখন আমাকে বক্তা করে টাকা দিয়ে ডেকে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে হুজুর না ইউরিয়া দিয়ে যান। এই কথা কোন টাকা? কেন ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে যেরকম ধান পাওয়া যায় না কাটার আগে, উনকে বাংলাদেশে এই দুনিয়ার অন্য উপকারের মধ্যে বক্তৃতা দিয়ে জান্নাতে যাওয়া যায় না, আগে নিরান লাগবে। যে লোক মনে করেন এই যে কালাইকুড়ির ইয়া মুমিন ভাই, ইজি বাইক, লসিমনালা, ভটভটিওয়ালা, সিএনজিওয়ালা, দুনিয়ার খেটে খাওয়া কর্ম মানুষ যারা, গরিব মানুষ, এর খেয়ে ভোট নিয়ে অফিসাররা মোট ঢাকার চলে যায়। আমরা নিয়ে যা ওরকে মুখত ঘাস তুলে দিই, ওরা ক্ষমতার দেয়া খালি ওরকেরই বেতন বাড়ায়। হ্যাঁ কতক্ষণ না? এইবার আমরা আর মুখত ঘাস যদি দেওয়াই লাগে তাহলে ইনকে কাটিয়া বাটিয়ে নেবো। হ্যাঁ কতক্ষণ কতক্ষণ না? দুনিয়াতে নামাজ রোজা হজ জাকাতের বক্তৃতা বাংলাদেশে বহু হয়ে গেছে, একটাবার রাষ্ট্র ইসলাম দিয়ে চালাতে হবে। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো কোনটি?
নবী কোরআন দেয়া 10 বছর চালাতে মদিনার রাষ্ট্র, কি দিয়া? আপনি ঘরত গেলে কি করবেন? এই বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে, শান্তি নাই। একটা কোরআন সংসদে পাঠাতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আল কোরআনের আলো মদিনার সংসদে আলো। রসুলের সাহাবীরা বলেছিলেন বদরের যুদ্ধে, জোরে কোন আল্লাহু আকবার। আমাদেরও দাবি, কে ক্ষমতার যাবে যাক, বিএনপি 100 সিট, 12টা ইসলামী দল 200 সিট, এই তিনজন মিলে দেশ যদি ইসলাম কায়েম করে পয়লা বছরই তুমি বিএনপি, পরে তার মধ্যে তুমি জামাতক, তারই পরের তার মধ্যে তুমি ওই চরমোনাইর পীরক চালা বাবা, কোনো হিংসা নাই। এইবার যদি ক্ষমতা লিয়া টানাটানি পেলাপেলি করি, যদি গেরো ফসকা যায়, পাছার চামড়া কারু থাকবে না। কথা মরমু আমরা, জেল খাটমু মৌলবীরা, আর বিএনপি থাকবে ওই জেলত যা বসে, আর অন্য কেউ সেই দেশের ক্ষমতা চালাবে, আমরা আর সহ্য করব না। হ্যাঁ কতক্ষণ উনিকেই বলতেছে আমি কাছে আছি, শর্ট করে ঢুকবো। আয় তুই শর্ট করে ঢুকবো, ফট করে আয়না ঘরত তুলে দেবো। আয় আয়। বাংলাদেশে এইবার মানুষ একটা খেলা দেখাবে, যে খেলা কোরআনে আছে। আবার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মায়েদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমরা আল্লাহর বিধানসমূহ পূর্ণরূপে কায়েমকারী হয়ে যাও, ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। তোমরা কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে বিরত না রাখে, তোমরা ন্যায় কায়েম করো। হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা মারহাবা। আল্লাহকে তারাই বেশি ভয় করে যারা আল্লাহর দেওয়া বিধান জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করে। জোরে কোন আল্লাহু আকবার। এটা কার কথা? সূরা মায়েদা 8 নম্বর আয়াত, 9 নম্বর, 10টা বাড়িতে পড়ে দেখবেন একটা কথা এদিক ওদিক হবে না। আপনার খুতবা আজকে কি বার ভাই? কারা কারা জুম্মার নামাজ পড়ছেন হাত তোলেন তো।
না মানা। আজ আমার বাড়ির 6 জন গেছে এই মাত্রা ইউনিয়নের হচ্ছে আপনার কি নাম্বারে টাকা দেবের গেছে, বুঝছেন? ওরা একজনও নামাজ পড়েনি, সবার কমিটি নামাজ পড়েনি। কি টাউট রে, হ্যাঁ? তাহলে আপনারা যারা নামাজ পড়তেন সানি খুতবা আপনারা শুনেছেন তো? আরো অনেকদিন শোনেননি সানি খুতবা? সানি খুতবা এই বুলবুল ভাই শুনেছে, মোস্তাফিজের ভাই শুনেছে, আমার খন্দকার ভাইও শুনেছে। এই খুতবাগুলো পাঠ হচ্ছে সানি খুতবা, খুতবাতুল হাকাম। তিনটা বক্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো রসুলের দুটা বক্তব্য, একটা হলো আল্লাহর বক্তব্য। ধরে কন মারহাবা। এক নম্বর রসুলের বক্তব্য, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। জোরে কোন আল্লাহু আকবার। এই কথা কি শুনেছেন আপনারা? আর শোনেননি? দীর্ঘদিন হলে শুনেছেন ইমামরা পরে। এর অর্থ হলো নবী নিজে মসজিদে নববীতে বলেছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সেরা যুগ। সুবহানাল্লাহ। আমার যুগ কি যুগ? সেরা যুগ। বলুন তো রসুলের যুগ সেরা ছিল, তো সেই কথা আমাকে ইমামরা প্রতিদিন শুক্রবারে পরে একটা মোতোয়াল্লি একটা মুক্তা দেখি প্রতিবাদ দিছি, হে হুজুর নবীর যুগ নয় সেরা ছিল, তোমার যুগ কি সেরা? কেউ কি বলেছি ভাই? খালি শুনে শুনে আসছি। মুন্সিরা বলিতে খয়রুল কুরুনি কারনি, মানুষ শুনে মনে কি কয়নি। প্রত্যেকটা ইমাম এই বক্তব্য আমরা পড়ে থাকি। আজকেও আমি ইমামতি করেছি, 47 বছর হলে আমার ইমামতির বয়স। আজকে আমি ইমামতি করেছি। আজকে শাবান চাঁদের প্রথম দিন, প্রথম খুতবা, প্রথম জুমা। জোরে বলুন ঠিক কিনা? আজকে শাবানের প্রথম দিন গেল, কি হলো? যা হতে ভাই আর এগুলো করেন না, আমার দিস না হয় হবি। আজ খয়রুল কুরুনি কারনি, আল্লাহর নবী নিজে বলেছেন আমার যুগ সেরা যুগ। তাহলে বলুন তো নবীর যুগ সেরা মানে কি? সেখানে চুরি ছিল না, জেনা ছিল না, সুদ ছিল না, অন্যায় ছিল না, লটারি ছিল না। জোরে বলুন ঠিক কিনা? আজকে যারা আমরা ইমামরা খুতবা তেলাওয়াত করতেছি, খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সেরা যুগ, এটা নবীর যুগ সেরা, আমাদের যুগ কি সেরা? হ্যাঁ, যে দেশে বাংলাদেশে মসজিদে এইভাবে জুতো নিয়ে ঢোকা লাগে, কতক্ষণ না মসজিদে অজু করে ঢোকার সময় জুতো এইভাবে ধরে, জুতো কি ভাগ্যবান বাংলাদেশের যে জুতো আগে মসজিদের চৌকাঠ পার হয়, তারপরে মুসল্লি ঢোকে।
আবার জুতা লিয়ে দেখে আগে থয়, থুয়ে কেউ কেউ চোখ মুজে নামাজ পড়ে, সেজদার থেকে চোখ মিলে দেখে উঠার সময় জুতো আছে নাকি। নামাজও পড়া লাগে, জুতো পাহারা দেওয়া লাগে, কথা কন না কেন? আর দেশের যখন চুরি হয় তখন থানার থেকে ওসি চৌকিদার পাঠিয়ে গায়ে গায়ে কয়, এই দাও গ্রামে গ্রামে বিট পাহারা দাও। কি ভাই কয় না? বিট পাহারা দাও মানে কি, তোমরা 15 জন দল করে 10টার থেকে 3:30 পর্যন্ত রাতের তোমরা কি করো, জাগো হে জাগো। কি কোরআন হাদিসের কোথাও নাই এই কথা কোয়া লাগবে। কোরআনে আছে চুরি করলে হাত কাটার আইন কায়েম করো। বড় যেগুলা চোর এরা ছোট চোরের বাড়ির যা কই, ভাই আমি কোনো দাগি রে, তোরা যদি একখানি চুরি করিস তোকে বাদ আমাকে ধরবি। চোর হয় চোর পর দিবি। আর আমাকে করছে ভিত পাহারা দে, কোনটি আছে লেখা, কোনটি আছে এখন? এই যে কুয়াশার দিন পুলিশ রাস্তা রাস্তায় ঘুরিচ্ছে সিএনজির মধ্যে, এই সময় যদি ওনাদের পুলিশের মাও যদি এসে থাকে, তার বেটা কুয়াশার মধ্যে টুপির চার সিএনজি বসে আছে, শীতের চোটে থুরথুর করে কাঁপতেছে, বলুন তো ওই মাও বলবি তুই চাকরি ছেড়ে দে বাড়ির চ। হ্যাঁ কথা কোন তুই চাকরি ছেড়ে দে বাড়ির চ, আমার কাপড়ের আঁচল দিয়া তোকে শীতর থেকে বাঁচাবো। এই বক্তৃতা বগুড়া চার মাথার দিছি একদিন, পুলিশ আমার সাক্ষী কান দিছে, করছে হুজুর এত ব্যথার কথা আপনি বললেন, আমাদের দেশত পেট্রোল করে ডিউটি পহারা দেওয়া লাগে, কারণ কি পুলিশের দেখেন না অন্য অন্য দেখেন পুলিশের যেগুলো গাড়ি দিছে সরকারের কতখানি ভুল, পুলিশ হোক গাড়ি দিছে একটা জিপ তাকে কাপড় দিয়ে বেড়া দেওয়া, কত কোন কেনা পুলিশ হোক দিছে কাপড় দিয়ে বেড়া দেওয়া গাড়ি, পুলিশ আর ডাকাতের মধ্যে রাস্তাতে যাবি কাপড়ের গাড়ি দিলে হবে, ওই যে গাড়ি দিয়ে ট্যাঙ্ক চালায় উনকে গাড়ি দেওয়া লাগবে, সারাদিন খালি রাস্তা দিয়ে ঘুরবি ইনকে গাড়ি দেওয়া লাগবি, উনকে গাড়ি কমতা গাড়ি দিছে দেখে ওরা এসে বাজারত সিএনজি বসে আছে, ওইদিক সিমলার মাথা তিনটে হুন্ডলিয়ে চলে গেল। আমার যদি কেউ প্রধানমন্ত্রী বানায় সেই দিনই বলবো সবচেয়ে দামি গাড়ি পুলিশ বাহিনীকে দিতে হবে। ওরা দামি গাড়ি পায় না দেখে শীতের মধ্যে যারা না মাই করে দেখে নোয়া গাড়ি দেখে ওকে কয় রিকোজিশনে চলো, মাই করে লিয়ে পুলিশ লাইনে ধরে কইতে তোমাকে ডিউটি দেওয়া লাগবে, কে তুই সরকার কর পারিস না, এই ভালো গাড়ি আমাকে রোগ দে। এগুলো কত আইনের ভুল আছে জানেন? ওরা ভয়ে লোক করে বাজারত বসে থাকে, ওই দিক খালি ফাঁচা ফেলে দিচ্ছে। কি ভাই কথা কন না? হ্যাঁ, তো এগুলো তো কোরআনের কথা। পৃথিবীর যত রাষ্ট্র আছে সবচেয়ে দামি গাড়ি চলে পুলিশেরা, এরা জননিরাপত্তা, এরা সারা রাত ঘুরবে, এদের গাড়িতে যদি কেউ গুলিও করে তাও তাদের আহত না হয়।
অথচ তারপর দেশে একটা ত্রিপল দিয়ে গাড়ি ঘেরাও করে দিয়েছে, ইদিক ব্যারিকেড নাই, ইদিক ব্যারিকেড নাই, এক খালি ড্রাইভার উঠি বসে আছে, কোনো রকমে বাঁচিচ্ছে। কি ভাই কথা কন না কেন? এগুলো কথা এমপিরা কয় না কেন? আমাকে এমপি বানিয়ে দেখেন, এটা যা পইলে হবি। হ্যাঁ কথা কন, জনগণের পক্ষে কেউ কথা কয় না। আমরা কোরআনের বক্তৃতা দিয়ে দেখেছি 14টা মামলা খাচ্ছি, মানুষ জেলত তুলে তুলে শেষ করছে। আমাকে আবার কয়, হুজুর জেলত গেছিলেন, জেলখানা সুন্নত, শুনলে মাথা ঘুরে যায় রে। কচ্ছে জেলখানা সুন্নত, তে শতক মাই করে দে থুয়ে আসবো, তোমরা সুন্নত ছাড়বো গা। 4 দিন থাকলে ভোগ মা কবুরে। কথা কন। জাতির দুর্ভাগ্য, কোরআন আছে কিন্তু কোরআনের শাসন নাই। এই কোরআনের শাসন আসলে বুলবুল ভাই হবি প্রধানমন্ত্রীর পিয়ে। এনাদেরকে দিয়ে ইসলাম কায়েম করব। আমাদের মধ্যে তেমন লোক এখন যদি না থাকে, এনাদেরকে নিয়ে, ইসলামী দলদেরকে নিয়ে ইসলাম কায়েম করব। 5টা বছর পত্তন নেব, পত্তন কট লয় যে টাকা ফেরত দিলে গিয়ে বেহু ছাড়ে দেওয়া। 5 বছর দেখে যদি কিচ্ছু না পারি তাহলে সব তুর্কক দিয়ে দেবো। ইসলাম বিজয় করলে আমরা পান্তা খায় পেঁয়াজ দিয়ে পান্তা খায় শুয়ে থাকবো, আজরাইল আলে গেছে এতন পাবো। ইসলামের কথা যদি সহ্য না হয় আমি আপনাদেরকে প্রমাণ দেব। ইসলাম যদি কায়েম করতে না পারেন, কায়েমের চেষ্টা করতে না পারেন, দুনিয়ার সোনার যায় নামাজত নামাজ পড়বেন, একটা ইবাদত কবুল হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, ইসলাম ছাড়া অন্য কোনো যদি তোমরা জীবন ব্যবস্থা গ্রহণ করো, ইসলামকে যদি প্রত্যাখ্যান করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করব না, কবুল তো করবই না। তোমরা আখিরাতে আদালতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? ইসলামী জীবন ব্যবস্থা এটা পাঠিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। এখনো বাংলাদেশের মানুষের কাছে এই জীবন ব্যবস্থা প্রিয় হয় নাই।
অথচ জীবন ব্যবস্থার কথা কবরের ভেতর বলা হবে, কথা ঠিক কিনা? কবরে বলা হবে ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো না বান্দা। আমার বিশ্বাস বাংলাদেশের যত ইমানদার কবরে আমরা শুচ্ছি, কেউ উত্তর দিতে পারছি না, কারণ ইসলাম নামক জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম কোনোদিন আমরা দেখতে পাই নাই। আমার দাদা মরেছে 109 বছর বয়সে, আমার বাবা মারা গেছে 103 বছর বয়সে, আমার এখন 67 বছর বয়স। আল্লাহ যে কতদিন হায়াত হয়েছে আমি জানি না। এই বাপ বেটা দাদার হিসাব করে আমি দেখেছি 275 বছর হচ্ছে। এই 275 বছর হলে ভারতবর্ষের 1 ইঞ্চি জায়গা ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হয় নাই, হয় নাই। তাহলে ইসলাম যদি কায়েম না হয় আমাদের দুর্দশা কমবে না, বরঞ্চ বাড়বে, কথা ঠিক কিনা? ভাই আপনাকে এটি জমি লাগায় না ভাই, জমি ইরি লাগাচ্ছেন কেউ কেউ নাকি? লাগানোর 5 দিন পর রিপিট দেয় না, কিসের জন্যে? ঘাস মারা, যাতে ঘাস না হয়। কেউ যদি রিপিট না দেয় তাহলে দেখবেন 7 দিন পর ওই ঘাসের মাথা লিবি শুয়ের মাথা শুয়ের লাগান। এখন একই আবার মারার জন্য ওষুধ আছে, হয়তো সুপার হিট, আর আরেকটা আছে সেফটি। এই পাতার তরল মিলে যদি দেয় 15 দিনের মধ্যে ওই ঘাস একবারে মরে শেষ। এখন কোনো আলসা লোক যদি কয় যে না আমি ঘাসও মারবো না তুলবো না, আমি একটা বুদ্ধি পাচ্ছি, 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া এক বিঘা জমি দেবো, দেখি ঘাস পারে না ধান পারে। আচ্ছা ঘাস মারার ওষুধও দিল না, নিরেলো না, ওই সার যদি 10 দিন পর পর 10 কেজি করে দেয়, কাটার সময় তো ওই ধান পাবি, এই ধরকন পাবি। আমাকে দেশের অবস্থা হচ্ছে কি, যত সরকার এই দেশে যাচ্ছে, এই চুরি বন্ধ করা, ঘুষ বন্ধ করা, অন্যায় দুর্নীতি, বেপর্দা ঘুষ, গাঁজা মদ এগুলো বন্ধ করা তো দূরের কথা, 17টা প্রধানমন্ত্রী যতদিন ধরে দেশ চালাচ্ছে আমরা দেখেছি ওরাই ঘাসের বীজ চিঙ্কে করে বুনিছে, লিরেন তো দূরের কথা, আর ওই রিপিট তো দেওয়ার কথা, ওরা ঘাসের বীজই বুনিছে। 17টা প্রধানমন্ত্রীর ঘাস বাংলাদেশে আড়া হয়ে গেছে। এই কথা কোন না? এখন আমাকে বক্তা করে টাকা দিয়ে ডেকে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে হুজুর না ইউরিয়া দিয়ে যান। এই কথা কোন টাকা? কেন ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে যেরকম ধান পাওয়া যায় না কাটার আগে, উনকে বাংলাদেশে এই দুনিয়ার অন্য উপকারের মধ্যে বক্তৃতা দিয়ে জান্নাতে যাওয়া যায় না।
আগে নিরান লাগবি। যে লোক মনে করেন এই যে কালাইকুড়ির ইয়া মুমিন ভাই নাই খোকা, আমি মজিদ তালুকদারের এমপি নির্বাচনে ওনার সবুজ একটা গাড়ি আছিল, সেই গাড়ি নিয়ে আমার বাড়ির কাছে পড়ে গেছিল, একটা কুয়ার লালা আছিল আমাদের বাড়ির কাছে, ওটি পড়ে গেছিল পিছলে, আমি ওনাকে ধরে তুলেছি। মজিদ তালুকদারের ক্যানভাস করছি আমি ওই তখন অবদার টিনের সঙ্গ দিয়ে, সেই মরদ এটা পাগল। সান্তাহারের কসিমুদ্দিন ছিল কানত তুলালা, সেদিন বলেছি পোতাতে, তারপরে ওই ইয়ের এই কসিমুদ্দিনের নির্বাচন, আমরা তখন ছাত্র মানুষ, তখন আমি দাখিলি সাহারামের ছাত্র, সমানে কেন না বিস্কুট দিয়েছে 1 কেজি, সমানে ক্যানভাস কর, তাও কি হাটত বাড়িত লয়, আর এখন বাড়ি বাড়ি ক্যানভাস হয়, কথা ঠিক কিনা? তাহলে মজিদ তালুকদার ক্যানভাস করছে, মজিদ তালুকদার মারা গেছে, তার বেটা হলো মুমিন আব্দুল মুমিন খোকা, তার কি
পরশুদিন মারা গেছে, পরশুদিন মারা গেছে। ওই জন্য আসেনি মহিত ভাই, ওই জন্য আসেনি।
ইন্নালিল্লাহ, কি হচ্ছে? আরে বা কতদিন হেরে থাকলো রে ইন্ডিয়াতে রে, হা হা হা, তেন আমাকে খুবেন না খেলা জ্ঞান মানে লোকটা খুব ভালো হয়েছিল।
মঙ্গলবার মারা গেছে, বুধবার মাটি।
মানে আমি কালাই করি মাহফিল করছি, মুমিন ভাই আমাকে করছে, ভাই আপনার বাড়ির তেগর বাড়ি যখন করছি হুন্ডো পড়ে গেছিল আপনার বাপের, উনি কানবে লেগেছে পারে, আল্লাহ ওনাকে মাফ করে দিক, জোরে কোন আমিন। এই পরিবারের মধ্যে কোনো আক্রোশ নাই, অনেক দিন হলো ওনার রাজনীতি, বড় বড় বংশ, আমি ওনার জন্য দোয়া করে, আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনার তামাম ভুল ত্রুটি মাফ করে দেয়, জান্নাত দিয়ে দেয়, জোরে কোন আমিন। আমার বয়সে কে কম মনে করবেন না, মুক্তিযোদ্ধা পানি খেলেছি কে জানে রে, একটা সার্টিফিকেটের ইনকে দাম হবি ভাই বুলবুল ভাই, খালি হাত দিয়ে যদি লেখে লেথনো হনি রে, আজ আমার বুড়ি বইয়ের চাকরি হলো হনি। 70-এ বাপ জন্মিছে।